আসসালামু আলাইকুম সবাইকে। আগে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে নেন, ঠিক আছে? একটা লাভ লাইক দেন, দিয়ে চলেন আমরা আজকে স্মল সাইজ, that is 38, 36 এবং 38 সাইজের দুইটা বিন সাইড দেখি, ঠিক আছে? তো সবাই আগে লাভ লাইক দিয়ে নেন এবং এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপু, ঠিক আছে? একটা শিফন ওড়নার মধ্যে আছে, একটা সুইস লনের মধ্যে আছে, ঠিক আছে? সুইস ওড়নার মধ্যে। তো চলেন ফার্স্ট এটা দিয়ে শুরু করি। আর এর আগে আমি এটা খুলতে খুলতে আপনাদেরকে বেসিক ইনফরমেশন বলে দিই। সেটা হচ্ছে আমরা ফুললি অনলাইন বেসড, আমাদের কোনো শোরুম নেই। আপনাকে একটু কষ্ট করে অনলাইন অর্ডার প্লেস করতে হবে। সেটার জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, যে পেজটা থেকে ভিডিওটা দেখছেন গর্জিয়াস you by Tahrim, সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় আমাদের ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় 150 টাকা। ওকে, সো চলেন ফার্স্ট এটা দেখে ফেলি আপু। এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। 36, 38 সাইজে যেসব আপুরা আছেন শুধু তারা অর্ডার প্লেস করবেন, তারাই এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। ওকে, তো এটা হচ্ছে ড্রেসটা আপু, খুব সুন্দর একটা বেজ কালারের মধ্যে মাল্টি কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা, স্লিভসটা একদম কট স্টিচ করা, দেখেছেন? আচ্ছা, নেকটাতে চলে আসি। নেকটা একদম বোট নেকের মধ্যে আছে, হেভি এমব্রয়ডারি করা একদম হাফ বডি পর্যন্ত। আর নিচের সাইডটা দেখেন, এই হচ্ছে আপু নিচের সাইডের একদম পিটানো কট সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, সাথে এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্কটা করা আছে। খুবই নাইস একটা সফিস্টিকেটেড ড্রেস। হ্যাঁ, সো যারা কিনা হচ্ছে অফিস গোয়িং আপুরা আছেন তাদের এই ড্রেসটা খুবই ভালো লাগবে। হ্যাঁ, এখন চলেন এটার প্যান্ট পিসটা দেখে ফেলি। এটার প্যান্ট পিসটা আপু কট স্টাইলে আছে, that is dress এবং প্যান্ট, হ্যাঁ দুইটারই খুব সুন্দর সেম সিমিলার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন চলেন এটার ওড়নাটা দেখে ফেলি। ভীষণ সুন্দর একটা লাক্সারি শিফনের দুপাট্টা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? ভালো লাগছে? সেটা যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস ছিল 3600 টাকা, আজকে যে অর্ডার প্লেস করবেন সে পেয়ে যাবেন মাত্র 3050 টাকায়। ওকে, সো স্ক্রিনশট নিয়ে নেন। 3050 টাকায় অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের একটা স্টিচ রেডি টু ওয়্যার পেয়ে যাচ্ছেন মাত্র 3050 টাকায় আপু। চিন্তাই করা যায় না এখন। হ্যাঁ, এখন কিন্তু পাকিস্তানি ড্রেসের প্রাইস আপু অনেক বাড়ছে, তো সেই হিসেবে এইটা খুবই ভালো একটা ডিলে পাচ্ছেন। যেমন এখন যেটা দেখাবো আপু, এটার প্রাইসটা আগেই বলে দিই। এটার প্রাইস আগে ছিল 3300 টাকা, আজকে পেয়ে যাবেন 2750 টাকায়। এটাও কট সেটের মধ্যে আছে, ঠিক আছে? এটাও কট সেটের মধ্যে আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, আজকে যারা লাইভে কমেন্ট করে বা ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন 2750 টাকায় পেয়ে যাবেন। এই দেখেন, এই ধরনের কাটওয়ার্কের ড্রেস তাও, Just look at the work. Only 36 এবং 38 সাইজের আপু যারা আছেন শুধুমাত্র তারা অর্ডার প্লেস করবেন। এই দেখেন, এটা হচ্ছে আপু সাইড বর্ডার আছে, হেভি এমব্রয়ডারি করা নেক, খুবই নাইস একটা ডিপ রয়্যাল ব্লুর সাথে। এই দেখেন চার সাইডের ওয়ার্কটা দেখেন জাস্ট, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা একদম সুন্দর একটা নেকের মধ্যে আছে। তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক কিন্তু হবে না। অনলি এটা ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে দিচ্ছি 36, 38 সাইজের আপুদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে আপু খুবই সুন্দর স্ট্রাইপের মধ্যে আছে, এটা পরলে যা ভালো লাগে, এটা কিন্তু আছে আমার। হ্যাঁ, তো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র 38 সাইজের আপু যে আছেন সে পাবেন 36 এবং 38। প্রাইস হচ্ছে গিয়ে আফটার ডিসকাউন্ট কমেন্ট করলে মাত্র 2750 টাকা। So that was all for today. Thank you so much for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাভ লাইক দিন, আর অবশ্যই অ্যাক্টিভ থাকেন সো that এরকম ডিলস এর ভিডিও আপনারা যেন আরো আপনাদের টাইমলাইনে পান। বাই।